কারণ মুসলমান, আমার যখন জন্ম হয়েছিল আমার ডান কানের মধ্যে আল্লাহর নাম, আমার বাম কানের মধ্যে আল্লাহর নাম। মুয়াজ্জিন যখন আজান দিয়ে দেয় আল্লাহু আকবার বলে আজান দিয়ে দেয়, ইমাম সাহেব যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আমার জীবন নামক ঘড়ির কাঁটা যখন বন্ধ হয়ে যাবে, জীবনের শেষ নামাজ জানাজার নামাজ, ওই নামাজে আল্লাহু আকবার বলা হবে, কথা কন ঠিক কিনা? সুতরাং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে আল্লাহ নামের স্লোগানের সঙ্গে আমার সম্পর্ক অতপ্রতভাবে জড়িয়ে আছে, মাঝখান থেকে কোন নাস্তিক বেঈমান আল্লাহ নামের স্লোগানটা চুরি করে নিয়ে যাবে, এমন চোরের জন্ম আজও পর্যন্ত বাংলার জমিনে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলাম মানার কারণে, আল্লাহর কোরআন মানার কারণে মিশরের সাইয়্যেদ কুতুব জালেম সরকার জামাল নাসের গ্রেপ্তার করল, জেলের মধ্যে বন্দি করা হলো, জেলখানার মধ্যে পাগলা কুকুরগুলি প্রেরণ করা হলো হত্যা করার জন্য। হযরত সাইয়্যিদ কি পাগলা কুকুরগুলি কেমন করে হত্যা করবে এই দৃশ্য দেখার জন্য কিছু সংখ্যক কর্মীকে জেলখানার মধ্যে প্রেরণ করলো। আল্লাহর বান্দারা জেলের মধ্যে গিয়ে দেখতে পেল পাগলা কুকুরগুলি আল্লাহর বান্দা সাইয়্যিদ কুতুব আল্লাহর দরবারে সেজদায় যায়, আর চতুর্দিকে পাগলা কুকুরগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। ইরানের খোমেনি তখনও দমেনি। আমেরিকা বলেছিল, ও খোমেনি শোনো, ইসলাম ছাড়বা কিনা বলো, কোরআন ছাড়বা কিনা বলো, আল্লাহর দিন ছাড়বা কিনা বলো। হযরতে খোমেনি ডাকদা বলল, আমেরিকার সাদা কুত্তারা ইসলাম ছাড়বো না, কোরআন ছাড়বো না, তাতে কি হবে? আমেরিকা ডাকদা বলল, খাবার দাবার বন্ধ করে দিব, ওষুধপত্র বন্ধ করে দিব। হযরত খোমেনি ডাকদা বলল, ওগো আল্লাহর বান্দারা শোনো, সারা মাস একটা মাস আমরা এমনিতেই রোজা রাখি, প্রয়োজন হলে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য সারা বছর আমরা রোজা রাখবো, তারপরেও তোদের সামনে মাথা নত করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দেশের ইমানদারেরা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য ফাঁসির মঞ্চে ঝুলেছে, এই দেশের বাতিলের সামনে মাথা নত করে নাই। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কারণ হলো হযরতে শহীদ আব্দুল মালিক তিনি তার জীবনের গন্তব্য, লক্ষ্য এবং গন্তব্য স্থির করেছিলেন। হযরতে শহীদ মালিক ডাকদা বলেন, আমার জীবনের টার্গেট হলো, আমার জীবনের লক্ষ্য হলো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আমার গন্তব্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দারে শোনো, তোমার জান আর মাল আমার রাস্তায় দান করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় তোমার জন্য জান্নাত দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করলেন, জান্নাত তৈরি করে জান্নাতকে বললেন, জান্নাত রে তুমি কিছু বলবা নাকি? জান্নাত ডাক দা বলল, আয় আল্লাহ, আমাকে এত সুন্দর করে তুমি তৈরি করলাম, এত নাজ নিয়ামত দান করলে, এত সুন্দর সুশোভিত করলাম, রাব্বুল আলামিন আমার এই জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে তাদের জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। যারা এই জান্নাতের মধ্যে প্রবেশ করবে তারাই ধন্য হয়ে যাবে। ইমাম হযরত মালিক ডাক দা বলল, আমার জীবনের লক্ষ্য হলো ওই জান্নাত পাওয়া, এই জান্নাতের দিকে আমি দৌড়াতে থাকব, কিন্তু দুনিয়ার কোনো সাম্রাজ্যবাদী, দুনিয়ার কোনো আধিপত্যবাদীরা যদি আমার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে একটা পা কেটে দেয়, আমি আর একটা পা দিয়ে দৌড়াতে থাকব। ওরা যদি আমার আর একটা পা কেটে দেয়, তাহলে আমি হামাগুড়ি দিয়ে দিয়ে চলতে থাকব। ওরা যদি আমার দুইটা চোখ উপড়িয়ে ফেলে দেয়, অন্তরের চোখ দিয়ে আমি জান্নাতের পথে চলতেই থাকব। আমার বন্ধুগণ খেয়াল করেন, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করল। কোরআনুল কারীম যেই জন্য আসলো, কি জন্য কোরআনুল কারীম এই দুনিয়াতে আসলো, এইটা যদি আপনি প্রশ্ন করেন কোরআন রে কি জন্য তুমি আসলা, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, কোরআন বলে বান্দারে শোনো, আমার এই দুনিয়াতে আসার মূল টার্গেট, মূল মিশন, মূল ভিশন হলো আমার এই দুনিয়ার মধ্যে সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা। অন্ধকার কি জিনিস? কোরআন বলে অন্ধকার হলো এই দুনিয়ার সমস্ত মানব রচিত মতবাদ, মানুষ যা তৈরি করবে মানুষের জন্য, মানুষ যা আইন করবে সব অন্ধকার। সেকুলার ধর্মনিরপেক্ষ মতবাদ, আব্রাহাম লিঙ্কনের মতবাদ, লেনিনের মতবাদ, জাতীয়তাবাদ, তামাম পৃথিবীর সমস্ত মানব রচিত মতবাদ অন্ধকার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমার নবীকে প্রেরণ করলেন সমস্ত মানব রচিত মতবাদগুলিকে উৎখাত করে একমাত্র শুধুমাত্র আল্লাহর বিধানকে এই জমিনের মধ্যে কায়েম করার জন্য নবীর আগমন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বললে কি চাকরিজীবী চাকরি চলে যাবে? কারণ মুসলমান মনে রাখবেন, ওরা আমাদের কামান দিয়ে, বিমান দিয়ে, রাইফেল দিয়ে, এরপর রাবার বুলেট দিয়ে আমাদের বুককে কাঁপিয়ে দিয়েছিল। আজকে এই বওড়ার জমিন থেকে, এই জমিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জমিন, এই জমিন থেকে আমরা নারাই তাকবীর দিয়ে ওই সমস্ত জালিমদের অন্তর কাঁপিয়ে দিতে চাই। কথা কন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কারণ হলো মুসলমান, এই কোরআনুল কারিমের যারাই দুশ্মনী করলো, যারাই বেয়াদবি করলো, গত বছর এই বাংলার জমিনে ঢাকা ভার্সিটি ভার্সিটিতে আমরা ইফতার মাহফিল করতে পারি নাই। সেই বিশ্ববিদ্যালয়ে কোরআনুল কারিম তেলাওয়াত করতে দেওয়া হয় নাই। আজকে সময়ের ব্যবধানে সেই সমস্ত শিক্ষকদের গলায় জুতার মালা পরায়া জুতা পেটা করে বিশ্ববিদ্যালয় থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা কন ঠিক কিনা? কারণ হলো মুসলমান, মুসলমানের এই দেশে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশে হাজার হাজার শহীদের বাংলার জমিনে ইসলাম থাকবে, কোরআন থাকবে, টুডিয়ার টুমরো বাংলার জমিনে নাস্তিক বেঈমান থাকতে পারবে না। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআনুল কারীম সূরা মুহাম্মাদের প্রথম যে আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে সূরা মুহাম্মাদের মধ্যে কত সুন্দর করে বললেন, বান্দারে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদ নাজিল করে জানায় দিলেন, বান্দারে শোনো, মক্কার কাফের বেঈমানেরা যারা বদরের যুদ্ধ সংগঠিত করার জন্য বিশেষভাবে ভূমিকা পালন করেছিল, আবু জেহেল, আবু লাহাব, সাইবা, মুগিরা, এরপরে সাইবা দশজন কাফিরের নাম আমি পেয়েছি। এই দশজন কাফের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের প্রথম আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, যারা ইসলামকে বাধা দিবে, কোরআনকে বাধা দিবে, আল্লাহর দ্বীনকে বাধা দিবে, তাদের যত আমল রয়েছে সমস্ত আমলগুলি আমি আল্লাহ পাক বরবাদ করে দিব। এই দুনিয়ার মধ্যে কত আমল করে জালেমরা, কত আমল করে, করে কিনা বলেন? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান করে, এরপরে হজ করে, সুন্দর সুন্দর সমাজে কাজ করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়েছে, বান্দারে শোনো, এই দুনিয়ার মধ্যে আবু জেহেল, আবু লাহাব, সাইবা মুগিরা এদের মতো চরিত্রে যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে, তারা যত সুন্দর সুন্দর কাজ করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত কাজ কর্মগুলিকে একদম বরবাদ করে দিব। আমার বন্ধুগণ, এরপরে আর একটা ব্যাখ্যা হলো, শানে নজুল হলো, মক্কার সেই সমস্ত কাফের বেঈমানদের জন্য এই আয়াতটি নাজিল হয়েছে, যারা মক্কার মধ্যে আমার নবীজিকে প্রবেশ করতে দিল না, আমার নবীজিকে হজ করতে দিল না, আমার নবীকে কাবার প্রান্তরে যাইতে দিল না। চোদ্দ চোদ্দ শত সাহাবা নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়ে চলে গেলেন, মক্কার মধ্যে প্রবেশ করতে পারলেন না। তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম। এই দুনিয়ার কাফের বেঈমানেরা যারা ইসলামকে বাধা দিল, আল্লাহর নবীকে বাধা প্রদান করলো, আল্লাহর নবীর সাহাবাদেরকে মক্কার মধ্যে প্রবেশ করতে দিল না, ইসলামকে উৎখাত করার জন্য চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, বান্দারে শোনো, ওই সমস্ত কাফের বেঈমানদের কোনো আমল আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। তার কারণ হলো মক্কার কাফের বেঈমানেরা তাদের মধ্যে কিছু ভালো ভালো গুণ ছিল, তার মধ্যে তারা খানায় কাবায় যারা জিয়ারত করতে এসেছে, হজ করতে যারা এসেছে, তাদেরকে পানি পান করিয়ে দিয়েছে, সেবা করেছে, যত্ন করেছে, অনেক উপকার করেছে।
এরপরে একজন মানুষকে চিনতে পারে না, বিশ জন মানুষ চলে আসলো, দশজন মানুষ চলে আসলো, কোনো রক্তের কোনো সম্পর্ক নাই, কোনো পরিচিত নাই, জীবনে কোনো দিন দেখেও নাই।
এরপরে একজন মানুষকে চিনতে পারে না, বিশ জন মানুষ চলে আসলো, দশজন মানুষ চলে আসলো, রক্তের কোনো সম্পর্ক নাই, কোনো পরিচিত নাই, জীবনে কোনোদিন দেখেও নাই।
এমন ব্যক্তিও যদি মক্কার কোনো ব্যক্তির ঘরে যদি আশ্রয় গ্রহণ করে, বলে যে আমি আপনার মেহমান হতে চাই, আল্লাহর বান্দাদের জন্য তারা একটা আমান উট জবাই করত, কিন্তু তাদের কোনো পরিচয় ছিল না।
এমন ব্যক্তিও যদি মক্কার কোনো ব্যক্তির ঘরে যদি আশ্রয় গ্রহণ করে, বলে যে আমি আপনার মেহমান হতে চাই, আল্লাহর বান্দাদের জন্য তারা একটা আমার জবাই করত, কিন্তু তাদের কোনো পরিচয় ছিল না।
এমন একটা বড় গুণ ছিল মক্কার কাফেরদের, আতিথেয়তা।
এমন একটা বড় গুণ ছিল মক্কার কাফেরদের আতিথেয়তা।
আল্লাহ পাক বলেন, তারা এত সুন্দর সুন্দর কাজ করলো, এত সুন্দর সুন্দর আমল করলো, কিন্তু তাদের জীবনের মধ্যে কোনো ইসলাম ছিল না, বরং ইসলামকে উৎখাত করার জন্য চক্রান্ত করলো।
আল্লাহ পাক বলেন, তারা এত সুন্দর সুন্দর কাজ করলো, এত সুন্দর সুন্দর আমল করলো, কিন্তু তাদের জীবনের মধ্যে কোনো ইসলাম ছিল না, বরং ইসলামকে উৎখাত করার জন্য চক্রান্ত করলো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, তারা যত আমল করলো, যত উপকার করলো, যত হাজিদেরকে পানি পান করালো, কত সুন্দর সুন্দর আমল করলো, সমস্ত আমলগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একদম বরবাদ করে দিলাম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক বললেন, তারা যত আমল করলো, যত উপকার করলো, যত হাজিদেরকে পানি পান করালো, কত সুন্দর সুন্দর আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন
কারণ কি? তাদের জীবনে কোনো ইসলাম ছিল না।
ইসলাম ছিল না।
আল্লাহ পাক বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলে, বান্দারে শোনো, যার জীবনে ইসলাম নাই, যার জীবনে কোরআন নাই, যার জীবনে দিন নাই, তার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো উপকারে আসবে না। নাউজুবিল্লাহ। সুতরাং আমল যদি সুন্দর করতে চান, আপনার জান্নাতের ফয়সালা যদি করতে চান, দুনিয়ার সমস্ত তন্ত্র মন্ত্র, মানব রচিত সমস্ত মতবাদ পদদলিত করে একমাত্র শুধুমাত্র ইসলামের পথে আপনাকে আসতে হবে। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল, বান্দারে শোনো। এরপরে তামাম পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরাম একটা মন্তব্য করে দিয়েছেন, আদাল্লা আমালাহুম, সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে। এটা শুধু মক্কার মানুষদের জন্য একদম এটাই বলেন নাই। মুফাসসির কেরাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত জালেম দুনিয়ার মধ্যে আসবে, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী এই দুনিয়ার মধ্যে আগমন করবে, তারা যত ভালো ভালো আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলগুলিকেও বরবাদ করে দেব। জোরে কন নাউজুবিল্লাহ।
কারণ হলো মুসলমান মনে রাখবেন, আবু জেহেল সরকার ইসলামকে উৎখাত করে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করল। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আবু জেহেল সরকার আল্লাহর নবীকে হত্যা করার জন্য চক্রান্ত করলো, দেশ থেকে বের করে দেওয়ার জন্য চক্রান্ত করলো, আবার জেলের মধ্যে বন্দী করে দেওয়ার জন্য চক্রান্ত করলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারে শোনো, মক্কার কাফির বেঈমানেরা যত চক্রান্ত করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার সমস্ত কাফের বেঈমানেরা তারা চক্রান্ত করে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কৌশল অবলম্বন করি। আমার চাইতে উত্তম কৌশলী দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করেন, তারা কি বলল? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল, বান্দারে শোনো, এই দুনিয়ার মধ্যে যারাই আমার দ্বীনকে, আমার কোরআনকে, আমার ইসলামকে বাধা দিবে, ভালো আমল করার ক্ষেত্রে বাধা প্রদান করবে, তাদের সমস্ত কর্মগুলিকে আমি আল্লাহ পাক বরবাদ করে দিব। তাদের সমস্ত কর্মপন্থাগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিব। তার মানে হলো মক্কার কাফির বেঈমানেরা তাদের মনের মধ্যে কত স্বাদ ছিল, কত আহ্লাদ ছিল, আহারে মক্কা আমাদের, কাবা আমাদের, এই দেশ আমাদের, আমরা যা ইচ্ছা তাই করব, আমাদের মনের ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা তাই করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বিধান মোতাবেক এই দুনিয়ার মধ্যে কল্যাণ আর রহমত দ্বারা দুনিয়াকে পরিচালিত করতে চান। এই জন্য মক্কার কাফের বেঈমানদের যত চক্রান্ত ছিল, যত স্বাদ আহ্লাদ ছিল, রাষ্ট্র নিয়ে, সংসার নিয়ে, নেতৃত্ব নিয়ে, চেয়ার নিয়ে, যত বিভিন্ন রকমের গবেষণা ছিল, বিভিন্ন রকমের আশা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইসলাম ইসলাম না মানার কারণে, ইসলামের সঙ্গে দুশ্মনী করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে আমি একদম মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম।
আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বাসাই ওয়াদ-দাররাই ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিল, বান্দারে শোনো, ইসলাম মানতে চাও, কোরআন মানতে চাও, আল্লাহর দ্বীন মানতে চাও, এই জমিনের মধ্যে অসংখ্য ইতিহাস রয়েছে, অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। তদানীন্তন সময়ের কাফির বেঈমানগুলা মুসলমানদেরকে এমনভাবে আঘাত করত, লোহার চিরুনি দিয়ে গোস্তগুলিকে আলাদা করে দেওয়া হতো, জীবন্ত মানুষের উপরে করাত চালায় দিয়া দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। এত কষ্ট দেওয়ার পরে, যন্ত্রণা দেওয়ার পরে আল্লাহর বান্দা বান্দিদেরকে ইসলাম থেকে, কোরআন থেকে, আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ কাউকে সরিয়ে দেওয়া সম্ভব হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, সুতরাং এই দুনিয়ার মধ্যে যদি তুমি ইসলাম মানতে চাও, কোরআন মানতে চাও, আল্লাহর দ্বীন মানতে চাও, এই দুনিয়ার মধ্যে তোমার উপর বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসলামের জন্য, কোরআনের জন্য যখন তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো, আগুন তো ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াইতে পারে না। এবার নমরুদ ডাকদা বলল, আগুন রে, তোর কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, তুই তো আর জ্বালাইতে পারিস না। দাহ্য শক্তি নষ্ট হয়ে গেছে, ক্ষমতা নষ্ট হয়ে গেছে। ইতিহাস সাক্ষ্য দিয়ে দেয়, আগুনের মধ্য থেকে জবাব চলে আসলো, নমরুদ রে শোনো, শুধু তুমি না, তোমার চোদ্দ গোষ্ঠী সুদ্ধার তামাম পৃথিবীর জমিনের মধ্যে যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, আমি আগুনের মধ্যে চলে আসো, সকলকে তামাম পৃথিবীর সব জ্বালিয়ে দেব, ইব্রাহিমকে জ্বালাইতে পারবো না।
সুতরাং এই কোরআনুল কারীম আমাদের সামনে এসেছে। আমাদের জীবনের পরতে পরতে আমাদের আকাঙ্ক্ষা, ইচ্ছা আকাঙ্ক্ষা হলো এই কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই। কথা কন ঠিক কিনা? এই কোরআন থেকে ইসলাম বিদ্বেষী যারা, কোরআন বিদ্বেষী যারা, আল্লাহ বিদ্বেষী যারা, রাসূল বিদ্বেষী যারা, এই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানেরা এই কোরআনুল কারীম থেকে আমাদেরকে বাধা প্রদান করতে চাই, বিরত রাখতে চাই। সুতরাং আল্লাহর কোরআনুল কারীম থেকে যারা আমাদেরকে বিরত রাখতে চায়, আল্লাহর দিনকে যারা স্তব্ধ করে দিতে চায়, ওই সমস্ত মানুষদের সঙ্গে যুদ্ধ করার জন্য, সংগ্রাম করার জন্য কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন।